আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনে। দেখাবো একেবারে ব্র্যান্ড নিউ কিছু আন্ডারগার্মেন্টস কালেকশন, নতুন যেগুলো চলে আসছে। সো সেগুলো দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে এবং আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলে দিচ্ছি। পাশাপাশি শুরুতেই একটা আপডেট দিয়ে রাখি, শুভ ভাইয়া হচ্ছে মূলত ইম্পোর্টার এবং হোলসেলার। আপনারা যদি কেউ চান ভাইয়ার কাছ থেকে নিয়ে প্রোডাক্ট হচ্ছে নিয়ে ব্যবসা করবেন, সেজন্য ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, আমি যে এই ভিডিওটা করছি এখানে কিন্তু খুচরা প্রাইসটা বলবো। আমার এই ভিডিওটা খুচরা ক্রেতাদের কথা মাথায় রেখে, যারা জেলা শহর মফস্বল বা দোকানে আসতে পারেন না ঢাকায় থেকে, তারা যেন অনলাইনে কিনতে পারেন। তো ভাইয়ের শপের লোকেশনটা হচ্ছে লেটেস্ট কালেকশন দোকান। ভাইয়ার এখানে 5টা থেকে 6টা শোরুম, যেহেতু উনি হোলসেলার। 464-65 নাম্বার শোরুমে, যেটা হচ্ছে new market post office gate দিয়ে ঢুকলেই হবে, 20 নং গলিতে এই দোকানগুলো। আর এখানে আমি দুটো ফোন নাম্বার দিয়ে রাখছি, নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাইয়া?
এই তো ভালো।
নতুন আমাদের কালেকশন চলে আসছে না?
হ্যাঁ, দেরি না করে কালেকশনে চলে যাই, কারণ অনেক কালেকশন থাকে, দেখাইতে দেখাইতে সময় চলে যায়।
হ্যাঁ, আমাদের ভিডিও সবসময় লং হয়। তো আমরা ফার্স্ট কি কালেকশন একদম কমফোর্টেবল দিয়ে শুরু করি না?
আমরা ফার্স্ট একটা লাইকমি, হ্যাঁ গরমের জন্য লাইকমি কোম্পানির আপনার আরামের জন্য দেখেন 100% কটন চিকেন কাজ করা, এবং এই দেখেন স্টিকারটা হলো লাইকমি ব্র্যান্ডের, এবং এটা কিন্তু 4 ঘাটের, 1 2 3 4টা ঘাট, ঠিক আছে।
আরাম। ওকে, pure cotton chicken. Okay ওকে, ও বাহ, আবার তিনটা ইয়া পয়েন্ট।
এবং এখানে আপনার ক্লোজ করা আছে এবং ফিনিশিং দেখেন খুবই দারুণ ফিনিশিং। এটা ব্যাক সাইড, এটা সাইজটা পেয়ে যাবেন 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে ওকে, কালার পাবো 4 থেকে 5টা মিনিমাম।
কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলো জাস্ট দেখেন, মানে এগুলো একটু লাইট কালারই রাখা হয় যেন একটু আরামদায়ক হয় আর কি। আবার অনেকে আছে ব্ল্যাকটা পছন্দ করে, যার কারণে ব্ল্যাক কালারটাও আছে। তো লাইকমির 34 থেকে বডি কত সাইজ?
34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। কেউ যদি 42 44 সাইজ নেন 50 টাকা করে অ্যাড হবে, এই জন্য প্রতি সাইজে।
আচ্ছা, প্রত্যেক সাইজে।
তো আমরা 32 থেকে 40 সাইজ পর্যন্ত দামটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই বলে দেন।
32 থেকে 40 পর্যন্ত 250 টাকা মাত্র।
আচ্ছা, আর এরপরে?
কটন ব্রা 4 ঘাটের 250 টাকা অনলি।
আচ্ছা ঠিক আছে, এরপরে দেখাই আমরা আরো একটা কটন।
এরপরে চলে যাব আবারও একটি কটন ব্রা, যেটা ডাবল সাপোর্টের গত ভিডিওতে দেখিয়েছি, অনেক মোটামুটি অনেক মানুষ কিনেছে এটা মাশাআল্লাহ, তো ভাল লাগে।
হ্যাঁ, ডাবল সাপোর্ট, মাশাআল্লাহ, কারণ দেখেই ভাল লাগে, ফিনিশিং এত সুন্দর।
এটা হলো আপনার ডবল, এবং এটা কাপড়টা দেখেন, দেখেন কি সুন্দর, দেখছেন।
ইয়েস, কাপড় ফিনিশিং কোয়ালিটি সবই সুন্দর।
এই যে ব্যাক সাইডে দেখেন কাপড় দেওয়া আছে,
ইয়েস, একটা আলাদা প্রোটেকশন কাপড় দেওয়া আছে, যেটার কারণে অনেকেই বেশি পছন্দ।
এই যে লাইকমি ব্র্যান্ডের, ঠিক আছে।
ওকে
এটাও কিন্তু 250 টাকা পিস, এবং এটারও কিন্তু কালার অনেকগুলো আছে। হ্যাঁ, দাম কিন্তু 250।
ওকে,
আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, তাই কিন্তু আমরা প্রাইসটার সাথে সাথে ক্লিয়ার করে দিই।
সাইজ হচ্ছে, দামটা ক্লিয়ার বলে দেই। ইয়েস,
এটার সাইজটা হলো 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম একই।
ওকে ফাইন, দাম একই।
আমাদের অনেক দিনই ছিল না আমাদের কাছে, আমাদের প্রোডাকশন অনেক দিন ছিল না।
ইয়েস, এই ব্রাটার অনেক আমাদের ইয়া ছিল,
তো মেড ইন হংকং এর ব্রা এখন চলে আসছে গতকালকে।
আবার চলে আসছে।
এটা হলো 3 গার্ডের, 1 2 3।
ইয়েস, আচ্ছা,
এবং এই দেখেন
খুবই সুন্দর।
32 থেকে 44 সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল।
দাম তো একই হয় ওদের না?
আর এটার প্রাইস কিন্তু 32 থেকে 44 একই দাম।
একই দাম। ইয়েস,
কালারগুলো দেখছেন কি চমৎকার।
যেমন সুন্দর তেমন ফিনিশিংটা। ল্যাভেন্ডার কালারটা ভীষণ সুন্দর।
তো আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা প্রাইসটা পূর্বের 2 বছর আগের প্রাইসই আছে 300 টাকা মাত্র, কোনো চেঞ্জ নেই আমাদের, ঠিক আছে।
এখনো সেই 300 টাকা। ওকে,
আর এটা কালারগুলো অ্যাভেলেবেল আছে 32 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। আমাদের একবার আসছিল, উফ হিরিক লেগে গেছিল।
প্রিন্টেড, হ্যাঁ আসছিল, প্রচুর সেল হয়েছে, হ্যাঁ পরে দিতে পারি নাই। এটা কিন্তু স্টিচের,
হ্যাঁ, অনেকে এটা পছন্দ করে, বিশেষ করে টিনেজরা পছন্দ করে।
হ্যাঁ দেখেন মোটামুটি কোয়ালিটি এটা আপনার মানে রিজনেবলের ভিতরে ভালো কোয়ালিটি।
কালার প্লাস ইয়া খুব ভালো। হ্যাঁ
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হ্যাক্সের এক প্রিন্ট হয়, এক এক সময় এক এক প্রিন্ট আসে,
হ্যাঁ, মানে মিনিমাম 10-12টা প্রিন্ট আসেই প্রতিবার।
আসবেই।
এটা কত থেকে কত বডি সাইজ?
এটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 32 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
32 থেকে 40
এটার প্রাইস হলো 150 টাকা মাত্র,
মাত্র। বলেন 150 টাকা স্টিচ ব্রা, তাও আবার বাইরের, আর কি বলবো।
তা আবার স্টিল হুক,
ও স্টিল হুক,
স্টিল হুক এবং ওভারলক করা আছে।
চমৎকার, আর কি চাই। ইয়েস, ট্রেডিশনাল।
ঐতিহাসিক ব্রা, সেটা হলো গুড্ডি ব্রা।
<laughs>
এই যে গুড্ডি ব্রা দেখেন, এই যে বেল্টে দেখেন স্টিল হুক এবং বেল্টের যে কোয়ালিটি, এই যে গুড্ডি, ঠিক আছে, আশিস কোম্পানি, সব কিছু দেওয়া আছে।
ওকে, এটাও স্টিল হুক এবং চ্যাপ্টা বেল্ট। ওকে,
এই দেখেন মালের ফিনিশিং দেখেন,
খুবই সুন্দর।
ঠিক আছে।
ওকে, এটা কত থেকে কত ভাই?
তো এই গুড্ডি ব্রা তো খুবই কমন ব্রা, এটা সম্বন্ধে কিছু বলার নাই আমার।
হুম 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 আমরা শুধু সাইজ বলে দাম,
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা 32 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম একই।
দাম কিন্তু 42-44-এ আলাদা, আমি 40 সাইজ পর্যন্ত বলে দিব।
আচ্ছা,
হ্যাঁ,
32 থেকে 40 দাম পড়বে,
32 থেকে 40 পড়বে 250 টাকা মাত্র,
আর অন্য দুইটা সাইজে আরো 50-50 করে অ্যাড হবে।
50 করে বাড়বে,
যেমন 42-এ হয়তো বা, হ্যাঁ
50 অ্যাড হবে, 44-এ 50 অ্যাড হবে। তো এই ছিল আমাদের কালার গুড্ডি ব্রা 250 টাকা পিস।
ওকে ফাইন।
খুব চমৎকার একটি জিনিস দেখাবো, পেন্টি মাঝখানে, হ্যাঁ মানে এত সুন্দর, আমি লাস্টে দেখাইতাম কিন্তু আমার সামনে আসছে, এত সুন্দর দেখেন।
হ্যাঁ, একেবারে নিউ কামিং। না দেখাই দেই মাঝখানে, এগুলোও তো হংকং এর, ওই চাইনিজ।
এগুলো চাইনিজ, এবার ফার্স্ট টাইম বাংলাদেশে আসছে।
হ্যাঁ, ভাইয়া মনে হয় নিজে গিয়ে এগুলোর রেকমেন্ডেশন দিয়ে আসছেন না আপনি যখন গেছিলেন?
এটা আমি নিজে পছন্দ করে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, আমার নিজের চয়েস করা প্রোডাক্ট এটা।
ইয়েস, খুবই সুন্দর, যেমন স্টিজি তেমন কমফোর্টেবল।
দেখেন পরার পর কত ভালো লাগবে দেখেন, স্কিনে যখন লাগবে তখন দেখেন কত সুন্দর লাগবে, আর এত আরাম।
মানে নেটগুলা খুবই স্কিন ফ্রেন্ডলি।
খুবই চমৎকার। একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি।
ইয়েস,
আসলে এটা কালারগুলো এরকম, এটা দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর, এক এক কালার সুন্দর। আর এগুলার কালার হয় কি একটু লাইটই হয় বেশিরভাগ ক্ষেত্রে, লাইট ল্যাভেন্ডারটা সবচেয়ে জোস।
পাঁচটা কালার, পাঁচটা কালার এবং চাইনিজ, এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল দিচ্ছি, মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200। মানে ভাইয়ার এই শপে মনে হয় পেন্টি যত ফেন্সি হোক না কেন, আমার পেন্টিটা অনেক চিপ।
এই দেখেন আপনি কত ফেন্সি আইটেম, কত সফট, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা কিন্তু বোঝা যায় কোনটা ভালো কোয়ালিটি কোনটা নর্মাল, ঠিক আছে,
হ্যাঁ, অবশ্যই কিছুটা হলেও, কিছুটা না বোঝা যেতে পারে, বাট বেশিরভাগটাই বোঝা যায়।
বেশিরভাগটাই বোঝা যায়।
আর এরপরে আরো 2-3টা কোয়ালিটি আছে, আমরা একটু দেখাই দিই।
দেখেন এটা আরো চমৎকার,
হ্যাঁ, প্রত্যেকটা একটার চেয়ে আরেকটা নেট বেশি সুন্দর।
দেখেন আর স্টিচিংটা দেখেন,
অনেক স্টিচি।
দেখেন
অনেক আপুরা কনফিউজড হয় বা জিজ্ঞেস করে যে আপু ব্রার তো সাইজ বুঝি, বাট পেন্টি কোন সাইজ কি? তো সেক্ষেত্রে আপনি ব্রার সাইজ বললেই ভাইয়ারা আপনার পেন্টির সাইজ তারা রেকমেন্ড করতে পারবে, কোনো সমস্যা নেই।
ব্রা সাইজটা বলে দিলে হবে। কালারগুলো দেখেন, আপনারা স্ক্রিনশট দিতে সুবিধা হবে। এটা কিন্তু 4টা কালার, ইভেন 5টা কালার দেখা যাচ্ছে।
ইয়েস,
এই হলো 5টা কালার, ঠিক আছে।
নো,
এই হলো একটা কালার, মানে কালার কয়টা দেখাবো আমি বলেন,
জাস্ট দেখেন
মানে কি সুন্দর ফিনিশিং কোয়ালিটি, মানে একদম মানে ভিআইপি কোয়ালিটি।
টপ নচ।
এটা হলো ভিআইপি পেন্টি, বুঝছেন তো। সবাই স্ক্রিনশট দিবেন, প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, সেম প্রাইস 200 টাকা, 200 টাকা, 200 টাকা,
এই কালারটাও দেখা যায়, মানে পেন্টি যে ডিজাইনই দেখাই না কেন আমাদের প্রাইস হচ্ছে 200।
200 টাকা। তো সবাইকে এভাবে দিছি, স্ক্রিনশট যেন নিতে পারেন,
মানে এগুলা এত সুন্দর। ইয়েস, মাত্র 200 টাকা।
ঠিক আছে। মাত্র 200 টাকা। এটা হলো গেঞ্জি কাপড়, খুবই সফট, চিকন বেল্টের, হ্যাঁ
মানে অনেকে বাসায় রেগুলার পরার জন্য খোঁজে, তাদের জন্য এটা খুবই কমফোর্টেবল।
যেভাবে মন চা পড়তে পারবে, বাসায় বাইরে এত আরাম এই কাপড়ের। কাপড়টা ধরেন বুঝতে পারবেন।
একটু ভেলভেটি ভেলভেটি আর হচ্ছে গিয়ে খুবই সুন্দর, আর কালার গুলা প্রত্যেকটা সুন্দর।
এবং এটা কিন্তু দিল্লি, এই যে দিল্লির প্রোডাক্ট, এটা খুবই ভালো একটি কোয়ালিটি ব্রা গেঞ্জি কাপড়ের, যেটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত সবাই পরতে পারবে এবং এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই ভালো জিনিস এটা।
এটা একটু ভি নেক, কিন্তু শেপটা একটু ভি, এবং দাম একই থাকবে
এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা হলো 400 টাকা পিস, মাত্র
মাত্র 400 টাকা।
400 টাকা। যদি কেউ স্ক্রিনশট দিতে সমস্যা হয়, ড্যামরো নাম বলবেন, ড্যামরো দেন আমাকে, 5 পিস দেন, 4 পিস দেন, 3 পিস,
কালার পাচ্ছে 5 থেকে 6টা। অফার যেটা থাকে কমন, সেই অফারটা কিন্তু আজকেও আছে। আমাদের এই শপ থেকে যে কোনো 5 পিস প্রোডাক্ট কিনলে আমরা ফ্রি দিচ্ছি।
ডেলিভারি চার্জ ফ্রি দিব। দেখেন এটা হলো আপনার মিডিয়াম সাইজের পেন্টি, বিউটিফুল বিউটিফুল প্রোডাক্ট।
হুম হুম
এবং এটা কিন্তু স্টিচিং অনেক ভালো।
এটাও কিন্তু খুবই স্টিজি,
দেখেন যত টানবেন, আবার দেখেন এক জায়গায় রাখবো, একটু পরিমাণে কোনো ঘোষ নাই।
আবার এক জায়গায় চলে আসবে। এবং ফেব্রিক্সের কোয়ালিটিটা জাস্ট দেখেন, এত সুন্দর কোয়ালিটির ফেব্রিক্স মাশাআল্লাহ।
দেখেন এটা একদম নতুন উঠছে।
কালার গুলা দেখেন।
আগে পেন্টি দেখাইতাম না, এখন পেন্টি অনেকেরই প্রয়োজন হয়, মাঝখানে মাঝখানে না দেখালে না ওনারা মানে নিবে কোথা থেকে কেমনে কি ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে যায়।
এটাও কিন্তু 200 টাকা পিস অনলি।
ওকে,
কি চমৎকার কালোটা দিয়ে দেখাই, দেখেন
ব্ল্যাক কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, বাট
কি সুন্দর, দেখছেন মানে এই পেন্টিটা ধরলেই মানে অন্যরকম লাগে।
জি হালকা নেট হালকা ইয়া এরকম মিক্সড একটা প্রোডাক্ট।
কালারগুলো কিন্তু খুব দারুণ, এক কথায় কালার খুবই চমৎকার একটি কালার।
এই হচ্ছে আরো লাস্ট দুইটা কালার, তাও মেয়েদের পছন্দের, একটা মফ, একটা হচ্ছে বেবি পিঙ্ক। এটার প্রাইসও 200।
এটা প্রাইসও 200 টাকা।
মানে ডিজাইন যাই দেখেন প্রাইস নিয়ে কোনো কনফিউশন নাই।
কনফিউশনটা শুধু একটা কনফিউশন দিব, একটু পরে দিব,
আচ্ছা, সেটা একটু পরে দেখাচ্ছি আমরা। ওকে, আচ্ছা ঠিক আছে।
সেটা ভিআইপি প্রোডাক্ট আসে। দেখেন এই পেন্টিটা দেখেন,
এটা হচ্ছে একটু টিনেজদের বলা যায় কাইন্ড অফ, বা অনেকে একটু
এটা 28 থেকে 34 বডি পর্যন্ত পড়তে পারবে।
ওকে,
সুন্দর করে দেখাচ্ছি যেন সবাই স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াল্লা লালটু গুলটু, এটা খুব সুন্দর,
এটার কিন্তু 6টা কালার, প্রাইস কিন্তু 200 টাকা।
মাত্র 200। আচ্ছা, এইবার দেখাবো একটু লাক্সারি।
এখন যাব আমরা পিরিয়ড পেন্টি, যেটা আপনার বিগ সাইজের আপনাদের এতদিন সেল দিয়েছি, সেটা সবাই বলে টিনেজদের আনেন না কেন, এটা কিন্তু টিনেজদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এটা টোটালি ওয়াটারপ্রুফ, এই জায়গার পানি লিক করলেও এই জায়গা আসবে না, এবং এটা কিন্তু টোটাল ওয়াটারপ্রুফ, কোনো ময়লা দাগও লাগবে না এটাতে, ঠিক আছে।
ওকে, মানে প্যাড থেকে লিক করলেও এটা ব্যাক সাইডে আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই বলে যে বড়দের আনেন, বড়দের, ছোটদেরটা কোথায়? তো এইবারকে আমরা ছোটদেরটা আনছি, অলরেডি অর্ধেক হোলসেল হয়ে গেছে।
ইয়েস। সো টিনেজদের পিরিয়ড পেন্টি, তার মানে স্টার্টিং এ ওদেরকে এটা দিলে হচ্ছে কি ওদের জন্য ভালো হবে।
এখন তো সবাই আপনার
অনেকেরই আছে শোয়ার সময় খুব ইয়া ফিল করে।
আনইজি ফিল করে, এটা তাদের জন্য।
হ্যাঁ,
আর এখন তো সবাই মোটামুটি শৌখিন, ওইরকম দিন নাই এখন যে তারা পড়বে না, এমন কোনো নাই, দেশ নেই গ্রাম নেই, সবাই সব জায়গা থেকে স্মার্ট এখন।
হুম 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 হুম, সচেতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন স্মার্ট বাংলাদেশে স্মার্ট জিনিস লাগে।
আমরা বাচ্চাদেরকে হ্যাবিচুয়েট করতে পারলেই হবে।
আর একটা জিনিস, ঢাকা শহরে তো সবাই কিনে, আমরা চাই গ্রাম অঞ্চল যারা থাকে তারা যেন ব্যবহার করে, ভালো জিনিসটা পরে।
হুম, ভালো জিনিসটা পায়।
এটার প্রাইসটা হলো 300 টাকা অনলি।
আচ্ছা,
টোটাল পেন্টির ভিতরে পিরিয়ড পেন্টিটার প্রাইসটা এই জন্যই বেশি থাকে, এটা ওয়াটারপ্রুফ থাকে, এটা চাইনিজ যে হয়, নর্মাল পেন্টি থেকে চায়না টাকা এটা 3 থেকে 4 টাকা বেশি থাকে, আমি ভেঙেই বলে দিলাম, যে কারণে এটার প্রাইসটা একটু অতিরিক্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়। ইয়েস, এবং বড়দেরও কিন্তু পিরিয়ড পেন্টিটা হবে।
বড়দেরটা 50 টাকা বেশি, 50 টাকা বেশি, যারা অর্ডার দিবেন 50 টাকা বেশি দিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সবচেয়ে সুন্দর একটা আমাদের নতুন আসছে একদম।
এখন দেখাবো খুব লাক্সারিয়াস একটি ব্রা, দেখেন নতুন একদম নিউ কালেকশন, দেখেন কি চমৎকার কালেকশন। এটা কিন্তু পুশ আপ
হ্যাঁ, ও আচ্ছা, পুশ আপ।
ব্রা, একটু মোটা।
ও তার মানে এটা একটু এই ফর the first time ভাই, এটার অনেক ডিমান্ড ছিল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, পুশ আপ ব্রা দিতে পারি না আমি।
হ্যাঁ
এটা হলো আপনার দেখেন ব্যাক সাইডটা একটু মোটা, হ্যাঁ যে কোনো ড্রেসের সাথে পরবে।
হ্যাঁ, হালকা একটু ইয়া,
কালারগুলো দেখেন কি চমৎকার এক কালার,
খুবই সুন্দর। রেঞ্জটা কি সবার আয়ত্তের মধ্যে আছে?
আয়ত্তের মধ্যেই আছে, একদম রিজনেবলই আছে।
ওকে ফাইন, কারণ আয়ত্তের মধ্যে না থাকলে আবার পুশ আপে একটু টিনেজরা বেশি পছন্দ করে। সো
এটা 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো এগুলো সবগুলো পেয়ে যাবে।
ওকে,
এটা প্রাইসটা পড়বে অনলি 400 টাকা।
দাম পড়বে মাত্র, ওয়াও, খুবই সুন্দর।
এত লাক্সারিয়াস ডিজাইনটা দেখছেন, একটু কাছাকাছি এনে দেখান কি সুন্দর 3D এমব্রয়ডারি আছে, মানে ফেন্সি ফেন্সি একটা প্রোডাক্ট,
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ ডেফিনেটলি, যেমন উপরে আলাদা নেটের কাপড়ের উপরে এমব্রয়ডারি, ইয়েস, খুব বেল্ট সবই সুন্দর।
সবই সুন্দর।
ইয়েস, এরপর
তার মাঝখানে একটি ব্রা দেখিয়ে দিব, লেডি লাভ, যেটা কালার এখন আমার হাতের সামনে নেই, যেটা অনেক দিন আগে দেখাইছি, অনেক আগে, অরবিন্দ কাপড়,
ও মাই গুডনেস, এটা তো মনে হয় যেন বেক্সি কটনের উপরে চিকেন কারি, অরবিন্দ কটনের উপর চিকেন কারি।
পিওর অরবিন্দ কাপড়ের উপরে এটা।
ও my goodness,
এটা 34 থেকে 42 size পর্যন্ত অ্যাভেলেবেল এবং এটা কালার আমার হাতের কাছে না, আমি একটা বান্ডিল খুলে দেখি, বান্ডিল এইগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে না।
চমৎকার। এটা কত থেকে কত বডি সাইজ?
এটা 34 থেকে 44 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, দাম পড়বে?
34 থেকে 40 পর্যন্ত 400 টাকা, তারপর 50 টাকা করে বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, 42-এ হয়তো আরো 50 বাড়বে, 44 আরো 50 বাড়বে।
সাইডটা দেখেন, খুবই চমৎকার জিনিস, এটা ভালো করে দেন, এটা স্ক্রিনশট দিয়ে সব কাস্টমার নিবে।
হ্যাঁ,
এটা দেখেন,
আপনি কেন এটা কালার কয়টা দেখাইতেছেন না ভাইয়া?
আমার এত কালেকশন আমি কি করবো বলেন, এটা তো আমার রানিং আইটেম, আমি একটা দেখাইলেও চলবে।
কি করব না? হ্যাঁ ইনশাআল্লাহ।
এটা আমার
ওকে,
স্টিক একটা নিউ মডেল আসছে।
স্টিকের অনেক ডিমান্ড ছিল বলে ভাইয়া ইদানিং স্টিকের মধ্যে হিউজ কালেকশন করতেছে।
স্টিক মাঝখানে অনেক দেইনি।
হ্যাঁ,
স্টিক ব্রা দেখেন, এটা কিন্তু আপনার 34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা কালারগুলো খুব চমৎকার কালার।
একটু অ্যাম্বুশ টাইপের কাপড়টা।
হ্যাঁ,
এবং এটা কি সি কাপ না ডি কাপ?
নর্মাল কাপড়, এটা সবাই ইউজ করতে পারবে।
নর্মাল কাপ সবাই।
এটার সাইজটা হলো 34 থেকে 40, প্রাইসটা হলো অনলি 400 টাকা পিস।
ওকে, লাইট প্যাডেড।
যারা নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন। এটা
এরপরে দেখে আমাদের সবচেয়ে লাক্সারি এবং নিউ একটা কালেকশন,
নিউ একটা কালেকশন, একদম অপরূপ সুন্দর। দেখেন ব্যাক সাইডটা দেখেন,
স্টিকের মধ্যে খুবই, হ্যাঁ জাস্ট দেখেন ব্যাক সাইডে ফোমের ডিজাইনটা কি সুন্দর,
এটা যে নিবে মানে ফ্যান্সি, অনেক সুন্দর প্রোডাক্ট এটা।
ফ্যান্সি একটা প্রোডাক্ট। তার মধ্যে আবার স্টিকটা বা হুকটা হচ্ছে স্টিলের,
এটা আপনি কিন্তু আবার একটা জিনিস আছে খোলা যায়,
হ্যাঁ অ্যাডজাস্টেবল, কারণ এই ধরনের ব্রাগুলো অনেকেই হচ্ছে গিয়ে গাউনের সাথে বা অনেক স্লিভলেস ড্রেসের সাথে পরে, তখন হচ্ছে
এটা ক্লোজ করে পড়তে পারবে। হ্যাঁ, এবং ক্লোজ করেও পড়তে পারবে, পানি কালার ফিতা দিয়ে ইউজ করতে পারবে।
ইয়েস। এবং কালার গুলো কিন্তু সব জোস জোস কালার, বিশেষ করে সবচেয়ে সুন্দর কালার হচ্ছে এটা, বিশেষ করে মেয়েদের পছন্দের কালার বলা যায়। এটা কত পড়ছে শুভ ভাই?
এটার প্রাইসটা হলো 450 টাকা, 450 টাকা।
450 টাকা অনলি। ওকে, এবার আরো একটা ফ্যান্সি আইটেম দেখি আমরা।
আমরা কিন্তু এই ভিডিওতে অনেক নতুন আইটেম দেখাচ্ছি।
হ্যাঁ, মানে অন্যান্য সময় যেটা হয়েছে নতুন আইটেমটা একটু তুলনামূলক কম, বাট এবার একেবারে অনেক বেশি নিউ কালেকশন চলে আসছে আমাদের।
দেখেন কি সুন্দর ব্যাক সাইডটা দেখেন, এই সাইডটা একটু উঁচা, এই সাইডটা একটু উঁচা, এই সাইডটা একটু নিচা, যেন পরার পর শেপটা যেন একটু খুব সুন্দর করে দেখায়।
ওয়াও, এটাও তো হালকা একটু পুশ আপ বলা যায়। হ্যাঁ, পারফেক্ট থাকে।
এটা কিন্তু তাদের জন্য।
ইয়েস, এটা একটু টিনেজ কেন্দ্রিক না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দাম পড়বে মাত্র মাত্র 450 টাকা।
দাম পড়বে 450 টাকা। এত সুন্দর ব্রা 450 টাকা।
ইয়েস, আর কি দিই?
বলেন, যে কোনো ব্র্যান্ডের দোকানে যাবেন 900 থেকে 1000 টাকা লেগে যাবে এই ব্র্যান্ডের জিনিস কিনে, সাথে একটা স্টিকার লাগাই দিবে তাদের।
হ্যাঁ,
এত সুন্দর লাক্সারিয়াস ব্রা।
এটাই তো হয়, এটাই তো হয়, হ্যান্ডমেড। বাহ, আর কি বলবো,
এবার চলে আসলাম একটা নন স্টিক রেগুলার ব্রা, খুব সুন্দর চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার কালারগুলো একটু ইউনিক। হ্যাঁ, ব্ল্যাক স্কিন পেস্ট কালার।
গাঢ় আছে আবার হালকা কালারও আছে।
দেখেন এই ধরনের কালার কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল। পার্পেল কালার, এই দুইটা কালারের উপরে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বিশেষ করে এই কালারটা।
তো এইটা হলো 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল এবং এটার প্রাইস কিন্তু 450 টাকা।
এই দাম ওকে।
যারা হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আলাদাভাবে যোগাযোগ করবেন।
আলাদাভাবে বলতে হবে যে আপনি পাইকারি চান, তাহলে ভাইয়া প্রাইসটা ওভাবে করে আপনাদের সাথে শেয়ার করবেন।
এটা হলো ডি কাপের ব্রা, যাদের ফিগার সাইজটা বড়, হ্যাঁ, যাদের ডি কাপের ব্রা দরকার, ফুল কাভারেজ, পোশাকের উপর দিয়ে দেখতে যেন ভালো দেখা যায়, এবং ফিগার সাইজটা যাদের বড়, এটা কিন্তু গভীরতা অনেক, ঠিক আছে।
ইয়েস, হ্যাঁ, এবং একটু ফ্যান্সি আইটেম চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
এটার সাইজ কিন্তু আপনার 34 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল,
যারা ট্রাইলো ব্রা পরেন, রিজার্ভ ব্রা পরেন, তাদের জন্য কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল এগুলো।
তাদের অল্টারনেট।
হ্যাঁ,
এবং বলা যায় যারা অনেকের কাছে ওইটা বাজেটের ঊর্ধ্বে মনে হয়, তারা কিন্তু এটা বাজেটের মধ্যে পাবেন কিছুটা।
আর এটা কিন্তু খুব খুব সুন্দর জিনিস, খুব সুন্দর, যেমন কাপড় এরকম কোয়ালিটি, এরকম সবকিছু।
জি,
এটা প্রাইস হলো 750 টাকা পিস।
ওকে।
আমাদের এক্সক্লুসিভ ডি কাপের ব্রা এটা।
ডিকাপ ব্রা, লাইট প্যাডেড।
আর এটা চলে যাবো, এটা একদম নিউ ভার্সন, একদম লেটেস্ট। দেখেন কি সুন্দর, এটা সি কাপ, দেখছেন।
এটা কি সি কাপ না ডি কাপ? C cup.
আমি সাধারণত বেশিরভাগই প্রোডাক্ট আনি আপনার বড় বড় কাপের, এবং সাধারণ, হ্যাঁ না, সবারই মোটামুটি ফিগার সাইজটা একটু ভালো।
কারণ আমাদের দেশে যারা একটু হেলদি তারা দেখা যায়, হ্যাঁ, কিন্তু না, তারপরে একটু ফেন্সি আইটেম তারা কম পায় ভাইয়া, তো যার কারণে এটা
হ্যাঁ, যারা কটন ব্রা পরে তারাও যেন ফোম ইউজ করতে পারে যে কোনো ড্রেসের সাথে, সেই জন্য কিন্তু আমাদের এই জিনিসটা করা।
পারে। ইয়েস, ওইটাই বুঝাইতে চাইছে আনা।
এটা কালারগুলো দেখেন খুবই চমৎকার, ব্যতিক্রম কিন্তু কালার।
হ্যাঁ,
এটা সাইজ হলো 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এটা প্রাইস হলো 550 টাকা, 550 টাকা Per piece.
550 টাকা পার পিস। Yes, এরপরে দেখাই আরো একটা ফ্যান্সি আইটেম।
আমরা চলে যাব ডায়মন্ডে।
ইস, এটা কিন্তু আমাদের বেশ হট একটা আইটেম হয়ে গেছে এখন, ঠিক না শুভ ভাই?
এখন আমরা এই ডায়মন্ড, হ্যাঁ দেখেন ডায়মন্ডের, হ্যাঁ কি সুন্দর, এটা এটা আজীবন চলবে।
লাস্ট ভিডিওতে আমরা দেখাইছি
দেখেন বেল দেখেন, দেখছেন কি চমৎকার।
বেল্ট প্লাস ব্যাক সাইডে চারটা চ্যাপটা, কাপড়ের কোয়ালিটি নিয়ে আসলে বলার কিচ্ছু নাই।
ব্যাক সাইডটা দেখেন,
এর একটা কিনলে, হ্যাঁ, তারপরে আবার এখানে হুক চারটা দেওয়া আছে, খুবই সুন্দর এটা।
এখানে আবার স্টিক দেওয়া আছে আলাদা, চারটা চারটা করে। ব্যাক সাইডটা দেখেন,
মানে এটা অনেকটা না ভাইয়া ওই যে স্পোর্টস স্পোর্টস একটা ভাইব দিবে, মানে ফিটিংটা ওরকম থাকবে,
হুম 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 দেখেন কালারগুলো কি, ব্ল্যাকটা তো ওয়াও।
সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে।
আমরা এটার নাম দিয়েছি ডায়মন্ড, আমাদের কাস্টমাররা বলে এটা ডায়মন্ড।
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আপনার 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা কত কত বডিতে পাবো ভাই?
প্রাইস হলো 550 টাকা মাত্র, 550।
এবং প্রাইস মাত্র 550। চমৎকার।
তো আরো বলে দিচ্ছি, যারা পেন্টি নেবেন, দেখেন আমাদের কত রকমের পেন্টি স্টকে আছে।
মানে স্টকে তো এখানে আসলে স্যাম্পল ভাইয়ার আরো 4টা শোরুম বাকি আছে।
দেখেন এখন কত দেখাবো, দেখেন এই যে এইগুলো দেখবেন, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেন্টি স্টকে আছে। দেখেন কত পেন্টি। তো আমাদের যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আসেন, অবশ্যই আসেন, আমি চাই।
খুচরা এবং পাইকারি সব বিক্রেতারা আসবেন। আর আমরা অনলাইনে কিভাবে নিব শুভ ভাই যদি একটু টাচ দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, যারা ঢাকা ঢাকা নিউ মার্কেটের আশপাশে আছেন, হোলসেলার, ছোটো ছোটো মার্কেটে হোক, উত্তরা, ঢাকা, তারপর মিরপুর, বিভিন্ন জায়গায় আছেন, তারা কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন।
হুম হুম হুম
এবং রিটেল যারা আছেন, যারা নিউ মার্কেটের আশপাশে আছেন, তারাও আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা একদম ক্লিয়ার বলে দিব।
হ্যাঁ জি বলে দেন।
আর ঢাকার বাইরে যারা আছেন তারা অনলাইনে অর্ডার দিতে পারেন, যাদের দোকান আছে, যারা বাসার জন্য নেবেন, যারা খুচরা নেবেন তারাও অর্ডার দিতে পারেন।
দুই দলই যোগাযোগ করবেন।
সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের বাংলালিংক নাম্বারটা হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, ওইখানে নক করবেন।
এনিবডি। হুম
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka new super market, post office gate এসে 20 নম্বর গলি, 464 65 নম্বর দোকান, অথবা বনলতা কাঁচা বাজারের সাথে নিউ সুপার মার্কেট, জেনারেটর রুমের পাশে 20 নম্বর গলি।
হুম ইয়েস,
মাথায় রাখবেন, আপনারা কিন্তু অ্যাড্রেসটা ঘুলায় ফেলা কাস্টমার।
গলি 20 নাম্বার আর পোস্ট অফিস গেট অথবা কাঁচা বাজার গেট, এই দুইটা মনে রাখলেই হবে।
আর অবশ্যই একটা নিউজ, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে শুধু যোগাযোগ করবেন, অন্যথায় কারোর সাথে কোনো যোগাযোগ করবেন না।
হুম
যদি আমার ছবি দেওয়া থাকে তারপরেও না।
ইয়েস
বাংলা লিঙ্ক নাম্বার দেওয়া থাকবে, এয়ারটেল নাম্বার দেওয়া থাকবে, যেটা ইউটিউবে নাম্বার পাবেন সেই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই,
ইয়েস, কারণ ইদানিংকালে আমাদের এই ভিডিওগুলা কাট পিস করে অনেক প্রতারক চক্র অনেক কিছু করতেছে, বাট আপনারা ঠিকানা এবং মালিকের কথোপকথন বা আপনি কোন চ্যানেল থেকে ভিডিও দেখছেন সেই চ্যানেলটার স্থায়িত্ব কি সেটা দেখে বুঝে তারপরে অর্ডার করবেন।
সেইটা দেখিয়ে আপনারা অর্ডার করবেন। এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর একটা জিনিস হলো, যারা নিবেন, আবার বলছি যে 5 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, আপনারা এই ভিডিও থেকে নিতে পারেন।
শুভ ভাইয়ের দোকান থেকে 5 পিস যে কোনো প্রোডাক্ট নিলেই আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।